ওটা কি গো শিবা?
হাতি হাতি
কি এটা? কোন হাতে খেতে হয়? তা না, ওই হাতে খাও। চামচ দিয়ে তোলো। তুলছো? আমাকে দাও, আমি তুলে দিই। এই দেখো, এই দেখো, এগুলো ডাবের কচি নারকেল। খাও, খাও না মা, খাও। তুমি বড্ড দুষ্টু হয়ে যাচ্ছ। নাও খাও, নষ্ট করো না, দাও আমাকে দাও। খাচ্ছ? বাহ,
হাবি আরে
হ্যাঁ
এন
খাবো, দাও।
এনা এনা
টেস্টি? আমি দিই তোমার গালে, দাও।
হাতি
টেস্টি, হ্যাঁ টেস্টি। কেন টেস্টি? আহ, কেমন খেতে বাবা? ভালো?
হুম
কতটা? হ্যাঁ, আহ কি টেস্ট।
হুম
খাও খাও।
দু দুম
দুম হচ্ছে, দুম।
দু দুম
নাও নাও নাও, দাও আমি তুলে দিই, তুলে দিই। আমার বাবা দাঁড়াও, দেখো
দু দুম
না, বাবাকে দিয়ে আসো, যাও।
বাবা
হ্যাঁ যাও, বাবাকে দিয়ে এসো গালে। কোন হাতে দিতে হয়? ধরো, যাও যাও।
দাও
বাবাকে জিজ্ঞাসা করো, বলো খেতে ভালো?
দাও
খুব ভালো।
বলো আবার আনবো?
আম্বু
বাবাকে জিজ্ঞাসা করো, বলো আর আনবো?
বাবা
না না, তোমার জন্য আমি অত করে নিয়েছি।
আম্বু
টাকা আছে তোমার দেখো।
ও আমার খাচ্ছ?
দি।